একই সাথে চার স্কুল ছাত্র নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকায়। এরপরে প্রশাসনের দ্বারস্থ হয়েছে নিখোঁজ ছাত্রদের পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, চারজনই শ্রীনিবাস শ্রী শ্রী মহানন্দ হাই স্কুলে ছাত্র। বৃহস্পতিবার গতকাল বিকেলে প্রাইভেট পড়ার নাম করে বাড়ি থেকে বের হয়। সন্ধে হলেও কেউ বাড়ি ফেরেনি। এরপর খোঁজাখুঁজি শুরু করলেও কোনো সন্ধান না পেয়ে কৃষ্ণগঞ্জ থানায় গিয়ে ঘটনাটা জানানো হয় পরিবারের পক্ষ থেকে। শুক্রবার সকাল পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি ওই চার স্কুল ছাত্রের। তাদের ছেলেরা না ফেরায় চিন্তায় সবকটি পরিবার। বাড়ির কাছে গর্তের পাশে পড়ে রয়েছে তাদের সাইকেল ও চোটে। স্থানীয় কৃষ্ণগঞ্জ থানায় পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। পরিবারের লোকজন দুশ্চিন্তায় রয়েছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বিকাল দিকে 4টে থেকে পাওয়া যাচ্ছে না, মোবাইল চারজনের সুইচ অফ। আমরা যাচ্ছি ঘরের ছেলে ঘরে আসুক।
3টের সময় প্রাইভেটে গেছে, সংকল্প এসেছিলো। তা 5টার সময় ছুটি হওয়ার দরকার, ছুটি হয়েছে, কিন্তু আমি মনে করেছিলাম 7টার মধ্যে বাইরে ঢুকবে, বাইরে ঢোকেনি। তারপর আমি ঢুকছি 8টা বাজবে, 9টা বাজবে, তাও ঢোকেনি। তখন পাড়ার থেকে এক মহিলা এসে আমাকে বলে যে তার ছেলেও বাড়িতে নেই। তখন আমার ডাউট হয়, ডাউট হয়ে তখন আমি খোঁজ করি, তখন কাউকে খোঁজ করে পাই না, তখন আমি থানায় আসি।